যে মাসিক হয় না মাসে মাসে, ওই মাসিকের যে তেনা, ওই তেনার থেকে এই জিনিসটা আর হচ্ছে আল্লাহর হাদিসে বা দলিলে প্রমাণ দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম। আজকে আপনাদেরকে পানের বর সম্পর্কে নানা ধরনের কুসংস্কার ও রীতিনীতি তুলে ধরবো। তো চলুন পুরো ভিডিও শুরু করা যাক। আমাদের রাজশাহী বিভাগের মধ্যে বিভিন্ন জেলায় পান চাষ হয়ে থাকে। এর মধ্যে রয়েছে পুঠিয়া, নাটোর, এছাড়াও রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, নহাটা ইত্যাদি এলাকায় এই পানের চাষ হয়ে থাকে। যেখানে পান চাষ করা হয় এর চারপাশে বেড়া দিয়ে আর পানের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এই পানের এক একটা পাতার মধ্যেই লুকিয়ে আছে কৃষকের হাসি। পাতা ছিঁড়ার আগে কৃষক বুঝতে পারে যে এর উপযুক্ত সময় হয়েছে ছিঁড়ার, তখনই এটা সংগ্রহ করে তা আড়তদারের কাছে বিক্রি করে। এরপরে আড়তদারের কাছ থেকে বিভিন্ন এলাকার মানুষ এসে খুচরা বিক্রেতা ও পাইকারি বিক্রেতা পান কিনে তা এলাকায় বিক্রয় করে। আর এভাবেই আমাদের মা খালা চাচিদের কাছে পান চলে যায়। আর এই পান কিভাবে সৃষ্টি হয়েছে তা জানাই এক কৃষক।
আমার মা যখন এই দুনিয়াতে আইছিল তখন যে মাসিক হয় না মাসে মাসে, ওই মাসিকের যে তেনা, ওই তেনার থেকে এই জিনিসটা আর হচ্ছে আল্লাহর হাদিসে বা দলিলে প্রমাণ দিছে।
হুম। হ্যাঁ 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 হুম। পানের পরে কি মালিককে বলে প্রতিদিন দেখা করা লাগে নাকি, এটা সত্য?
না, প্রত্যেক দিন আসি না বাপ, যেটা আসি না বলে প্রত্যেকদিন দুই একদিন না, না ওইভাবে আপসি কেনা হয় আর পাক পবিত্র হয় আসার কথা বলে না, ওইটুকু হয়, ওইটা সত্যি।
এটা কি দেখা করা লাগে? হুম, ওটাই সত্য।
মানে একটু।
কথায় আছে, যেটা দিয়ে তুমি করো রুজি আয়, সেটাকে ভক্তি করো তাই। আর এইভাবেই কৃষক পানের বর পর্যবেক্ষণ করে। তো এতক্ষণ বি চ্যানেল ওয়ান এসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সে পর্যন্ত। আবারও আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আল্লাহ হাফেজ।